অসমের পাথারকান্দি জেলার সারজুল বস্তিতে বন বিভাগের প্লান্টেশনে দুষ্কৃতী হামলা ঘিরে উত্তেজনা। বন বিভাগ কর্তৃক নতুন করে তৈরি করে চলা একটি প্লান্টেশন দুষ্কৃতীদের হামলায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে অসমের পাথারকান্দি জেলার সারজুল বস্তিতে। শেষে বিষয়টি থানা পর্যন্ত গড়ায়। এরপর পুলিশ তদন্তে নামলেও কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। চাঞ্চল্যকর এই ঘটনার বিবরণে Patharkandi forest range officer Rupak Roy জানান যে কেম্পা এয়ার প্লান্টেশনের দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরের সরকারি তহবিলে স্থানীয় বন বিভাগের অসম চুড়াইবাড়ি ফরেস্ট বিট এলাকার সারজুল বস্তিতে পঞ্চাশ হেক্টর বনভূমিতে গত দু মাস ধরে নতুন প্লান্টেশনের কাজ জোর কদমে এগিয়ে চলছে। এরই মধ্যে মঙ্গলবার সকালে স্থানীয় তিলভূম এলাকার কতিপয় দুষ্কৃতীরা আচমকা উক্ত বন দপ্তরের সরকারি বাগানে হামলা চালিয়ে বেশ কিছু চারাগাছ নষ্ট করার পাশাপাশি বাগানের বাউন্ডারির পিলার ভেঙে ফেলে। এমনকি দুষ্কৃতীরা বাগানের বেশ কিছু কাঁটাতারের বেড়াও চুরি করে নিয়ে যায়। এতে প্রায় ছয় থেকে সাত লক্ষাধিক টাকার বন দপ্তরের সরকারি সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। পরে বিষয়টি নিয়ে বন দপ্তরের কর্মীরা তদন্তে নেমে এতে জড়িত বেশ কয়েকজনকে চিহ্নিত করে বাজারিছড়া থানায় লিখিত অভিযোগ দাখিল করেন। এদিকে উক্ত বন দপ্তরের সরকারি বাগানটি চুড়াইবাড়ি ফরেস্ট বিটের আওতায় থাকলেও স্থানীয় বিটকর্তা সঞ্জয় আহির এই সম্পর্কে কিছুই জানেন না বলে জানিয়েছেন। অন্যদিকে এলাকাবাসীর সূত্রে জানা গিয়েছে, বাগানটির কিছু জমি নাকি শ্মশান ঘাটের, তাই ওই বাগানে হামলা করেছেন এলাকার একাংশ জনগণ। তবে বিষয়টি সম্পূর্ণ মিথ্যে বলে জানিয়েছেন forest range officer Rupak Roy. এদিকে পুরো বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নিতে প্রশাসনকে অনুরোধ জানিয়েছেন এলাকার পরিবেশ প্রেমীরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
এরিয়াটার নাম কি এই গ্রামে?
হ্যাঁ, এরিয়াটা তিলবুম চা বাগান আর সারজুল পুঞ্জি।
তিলবুম চা বাগানের।
আচ্ছা, ঘটনাটা কী হয়েছে এখানে?
ঘটনাটা তো দেখেন, এখানে তো নার্সারি সারি হইছে। স্যারেরও কইলাম, স্যারে কইছেন যে না, এটা রিজার্ভের জায়গা। আজকে প্রায় পারিতমান শক্তি দেড় মাস ধরে কাম চলে।
কোনো
দেড় মাসের ভিতরে কোনো কমপ্লেন সমপ্লেন কোনো কিচ্ছু নাই।
বনা জঙ্গল আছিল।
হঠাৎ করে কালকে আইসেন, আইয়া এখানে আপত্তি দিছেন। আপত্তি দেওয়ার পরে রেঞ্জারে কইছেন যে ঠিক আছে, এটা বইয়া আমরা মিছিলে শেষ করি লইম। হ্যাঁ, যদি থাকে এরকম বাগানের জায়গা আমরা ছাড়ি দিব। আর তারা আজকে সকালে প্রায় ত্রিশ চল্লিশ জন মানুষ আসে, এখানে চার পাঁচজন লিডার আছে, তারা নিজে বইয়া এটা সব বাঙ্গানি লোয়াইছে। এটাই এখানে আমিও আসলাম, আমি থাকাই আমিও দেখছি। বেটি মানুষ কর যে এটা তো চুরাইবাড়ি ফরেস্টের এরিয়া, চুরাইবাড়ির বিট অফিসারে কামটা কেনে পাইলা না?
হ্যাঁ, চুরাইবাড়ি
এটা তো নিয়মে টাইম পাইতা, তে সি করিমগঞ্জত মানে মানুষ আইয়া কেনে কাজ করাইতো? এই তার নাম হইল আপনার বিনোদিনী গোয়ালা। হে আমারে কর।
আপনার নামটা কি?
আমার নাম জগদীশ কৈরি।
আপনার
দেড় মাস থেকে এখানে আমার ফরেস্ট ডিপার্টমেন্টের নার্সারি নার্সারি চলছে এবং আপনার প্ল্যান্টেশন প্ল্যান্টেশনের কাজ কাজ চলছে, কিন্তু প্ল্যান্টেশনের কাজ চলছে এবং ফেন্সিংয়ের ফেন্সিং ফেন্সিংও চলে, দেখতেছেন তো যে ফেন্সিংয়ের ফেন্সিংয়ের অবস্থা। কিন্তু কোনো দিন কোনো মানুষের কোনো কমপ্লেন নাই। এর ভিতরে পরশু দিন না কোন দিন আসে এখানের কয়েকজন লোক বলছে যে এই জায়গাটা বাগানের। আমি বলছি যে বাগানের যদি জায়গা হয়ে থাকে তবে হলে ঠিক আছে, আমরা ম্যাপ দেখে একটা ডিসিশন হয়ে যাবো, বাগানের জায়গা হলে আমরা ছেড়ে দেবো। কিন্তু পরে কালকে এসে এসে হুমকি সুমকি দিয়ে গেছে। আজকে এসে রাজমোহন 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 মির্জা, রাজু গোয়ালা আর
রাজমোহন কালন্দি মির্জা শঙ্কর
শঙ্কর গোয়ালা শঙ্কর গোয়ালা আর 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 কে জয়নারায়ণ কানু, এরার নেতৃত্বে কিছু দুষ্কৃতী আসিয়া সব ভেঙ্গে সেঙ্গে আমার এখানে পনেরো লাখ টাকা খরচ হয়েছে, সব নষ্ট করে ফেলেছে। তারা এবং এবং নার্সারি ওই যে দেখতে দেখতেছেন তো, আর গাছের মানে এই চারা চারা গাছগুলো একদম জীবন্ত চারাগুলো এরা উকড়িয়ে সব ফেলে দিয়েছে। এরা কেস তো এখন বর্তমানে ঘটনা ঘটছে। আমি কর্মস্থানে আসে দেখছি এরকম অবস্থা। লোকাল পাবলিকে আমাকে বলছে, এই নামগুলো তো আমাকে লোকাল পাবলিকে বলছে। আমরা এখন ইয়াত যাব
বাজার।
বাজারি বাজারিছড়া বাজারিছড়া পুলিশ স্টেশনে গিয়ে এখন এফআইআর এফআইআর দান করবো। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে টেলিফোনে জানিয়েছি। আমার এখানে যে মূল মূল কথাটা আমাদের ইয়ের ভিতরেই গণ্ডগোল। আমার এখানে চুরাইবাড়ির বিট অফিসার আছে সঞ্জয় কুমার আহির, হে সে বলছে যে এই কাজটা তার এরিয়া এরিয়ার পরে তার এই কাজটা হে কেন করালো না, না করায় আমি কর্মস্থানে এসে এখানে আমার পোস্টিং আপনার পাথারকান্দি রেঞ্জে রেঞ্জে পাথারকান্দি রেঞ্জের আমি ডেপুটি রেঞ্জার। ডিএফও স্যারে আমাকে এইটা দায়িত্ব দিয়েছে, হে এই জন্য এই কাজটা করেছে। কাজটি সে করাবে এবং করাবে বলে মনে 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 করেছিল। হয়েছে সাড়ে নটার সময় সাড়ে নটার সময় ঘটনা করার পরে করার পরে আবার তারা কইছে যে ওখান তারা কাজ কাজের পিরিয়ড I গেছে, সময় কম কম, তারা আবার বিকালে কাজ শেষের পরে আইয়া সব উকড়াইয়া ফেলাইব।
টোটাল তার কত বান্ডিল ইয়ে হয়েছে?
তার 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 নিচে চার বান্ডিল
আচ্ছা, গাছ চারা কতটা আনুমানিক লাগিয়েছিলেন?
সারা টোটাল টোটাল লাগাই লাগানো হয়েছিল পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার,
আনুমানিক কতটা চারা নষ্ট করেছে ওরা?
পাঁচ টনে সাত হাজার নষ্ট করছে।